ওই একটা ন্যাকড়া দিলে ছোট্ট, সেই ন্যাকড়াটাই আমি হাত জড়াচ্ছি, আর রক্ত সহ্য যাচ্ছে।
বাংলাদেশ সববৃহৎ সববৃহৎ এবং জনপ্রিয় দল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চুয়াডাঙ্গা দুই আসনে বিএনপি ভালো অবস্থানে রয়েছে। বিএনপির এই ভালো অবস্থান ও দলের সুনাম নষ্ট করার জন্য দলীয় নেতাকর্মীদের নিয়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে সীমান্ত ইউনিয়ন বিএনপি। আপনারা খেয়াল করেছেন যে সম্প্রতি গোয়ালপাড়ার পাঁচজন অপহরণ নিয়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। তবে আপনারা লক্ষ্য করবেন, উদ্ধার হওয়ার পর সাধারণ সাধারণ কৃষক স্বপন আলী সহ আরও দুজন জানিয়েছেন তাদের অপহরণের সঙ্গে আব্দুল মজিদ, শাহিন, সাইফুল, রুহুল ও লালন জড়িত। যারা অপহরণ করেছে তারা সবাই যশোর এলাকার ভারতীয় স্বর্ণ ব্যবসায়ীদের লোক। জীবননগরে আরও কেউ অপহরণের সঙ্গে জড়িত ছিল না, একই কথা জানিয়েছে তাদের পরিবারের সদস্যরাও। তারপরও জীবননগর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা যুব দলের আহ্বায়ক মঈনুদ্দিন মঈন সহ বিএনপির নেতাদের নিয়ে ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। আমরা এর তীব্র ও নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা অপহরণ হওয়া ব্যক্তি ও পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে জানতে পারি, মঈনুদ্দিন মঈন অপহরণের ঘটনার দুই থেকে তিন দিন পর অপহৃত একজন আত্মীয়র মাধ্যমে বিষয়টি জানতে পারেন। পরে তাদের অনুরোধে গোয়ালপাড়া গ্রামে যান। পরে আব্দুল মজিদ অপহরণকারীর সঙ্গে যোগাযোগ করে ছাড়ানোর জন্য চেষ্টা করেন। তবে বিষয়টি সমাধান করতে না পারায় তিনি প্রশাসনের দ্বারস্থ হওয়ার জন্য অপহরণকারীদের বলেন। এই ঘটনার সঙ্গে এর বাইরে তার কোনো সম্পৃক্ততা নেই। তিনি উপকার করতে যেয়ে নানা মিথ্যা অপবাদের শিকার হচ্ছেন। আমরা এই মিথ্যা অপপ্রচার ও গুজবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা সাংবাদিককে আরও তদন্তর আহ্বান জানাচ্ছি বিষয়টা সঠিক উদ্ঘাটন করার জন্য। সকলকে ধন্যবাদ।
সাবেক চেয়ারম্যান সীমান্ত ইউনিয়নের। আপনারা জানেন আমার সীমান্ত ইউনিয়নের এই গোয়ালপাড়া গ্রামের পাঁচজন লোক অপহরণ হয়ে যায়। এই যে ভিকটিম তারা এখানে আছে। আমি এই ফ্যামিলিগুলোর পাশে এই গ্রামবাসীর ডাকে, আমাকে ডাকে, ডাকলে পরে আমি এই গ্রামবাসীর ডাকে সাড়া দিয়ে আমি এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়াই, পরিবারগুলোর খোঁজ খবর নেই এবং যারা এর সাথে জড়িত তাদেরকে চাপ দিয়ে তাদেরকে ফেরত আনার জন্যে আমার আমি সহ আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এই ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ, আমাদের জীবননগর থানার নেতৃবৃন্দ সবাই মিলে আমরা চেষ্টা চালিয়ে তাদেরকে প্রশাসনের মাধ্যম দিয়ে, প্রশাসনকে দিয়ে বলে প্রশাসন চুয়াডাঙ্গা জেলা ও প্রশাসনকে ধন্যবাদ জানাই, তারা আমাদের এই গরিব অসহায় মানুষগুলো উদ্ধার করে দিয়েছে।
তাহলে আপনার বিরুদ্ধে যে অভিযোগ,
আমার বিরুদ্ধে যে অভিযোগ সম্পূর্ণ ভিত্তি মিথ্যা। এই কথাগুলো ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন এবং এর তদন্ত চলছে। আমি চাই যে যারা এর সাথে জড়িত তাদের সাজা হোক, তাদের সুষ্ঠু বিচার হোক। আমি যদি অন্যায় করে থাকি আমারও বিচার হবে, বিচার হবে।
আমার করছে কিনা
ভিকটিম যারা আছে দেখেন এখানে সবাই আছে, আপনারা ডাইরেক্টলি তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন। তারা কোনো আমার নামে কোনো অভিযোগ করেনি, কোনো অভিযোগ করেনি। গতকালকে আপনারা দেখেছেন একটা এই বিভিন্ন ফেসবুক মিডিয়ার থেকে বিভিন্ন ফেসবুক মিডিয়ার থেকে আপনার ফেক ফেক আইডি ফেক আইডির থেকে যেমন অগ্রযাত্রা বলে একটা ফেক আইডি আছে, সে বেশি বেশি এটা ইয়ে করছে, একটি দল সুবিধা নেওয়ার জন্যে সেইগুলো বেশি শেয়ার করছে, সেগুলো বেশি শেয়ার করা হচ্ছে একটি দল সুবিধা আদায় করার জন্য।
ভাই, আমার একটা ভাই একটা প্রশ্ন।
এক্সক্লুসিভ রিপনের কণ্ঠ, রিপন বলুক,
আমি কিছুই জানি না এই সম্বন্ধে, আমি কিছুই জানি না। চেয়ারম্যানের সাথে আমার একটা ভালো সম্পর্ক। আমি এই যে কি হয়েছে লাস্টে আমার ছেলে বলছে দেখেন তো এগুলো ফেসবুকে কি, না তো বাবা।
মনি ভাই, রিপন মল্লিক।
সম্পূর্ণ ভিত্তি মিথ্যা।
জি।
আচ্ছা।
তো বলছে এই শালা চোখ বান, চোখ বেঁধে আমার ফেলে দিলে, বাস তোর ছেলের হাত পা কেটে দেবো। দিয়ে ওই হাত মেশিনে সানি কাটা মেশিনে হাত কুড়ি দিয়ে কেটে দেবো। দিয়ে আমাদের আমার চোখ খুলে দিল, বাস এই মাথা চোখ তোর ছেলের হাত ধর, ধরে একটা ন্যাকড়া দিলে ছোট্ট, সেই ন্যাকড়াটাই আমি হাত জড়াচ্ছি আর রক্ত শোধ যাচ্ছে। এবারে ধর সব দিয়ে আছে, বাসে যা করার তুই কর। এই বাসে যখন শোধ যাচ্ছে তারপরে বাসে চাচা এখনো বলতে পার। আমি বলছি বাপ এখন আমার ছেলে মুখ বান তাকাচ্ছে, বলছে।